তো গাইস একটা এনিমি আসছে, এনিমি আসছে, এনিমি আসছে, নামো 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 নামো, তাকে আর কি ভাই টিম আপ করার চেষ্টা করো ভাই, টিম আপ, টিম আপ। আর ভাই টিম আপ করতেছে, টিম আপ করো ভাই, টিম আপ করো, team up, team up, team up, team up, team up ভাই, মারো না, আরে ভাই মারো না, টিম আপ করো না রে ভাই, কি রে ভাই। আর গাইস এখন ওই পোলাপান টিম আপ করতে দেখছো গাইস, দেখছো কি মার দিচ্ছে। আরে ভাই টিম আপটা করো না, আমি টিম আপ করতে চাচ্ছি তোমার সাথে, একটু চল পিছনে চলে যাই। তো চল হাতে পায়ে কিছু ব্যান্ডেজ করলে আমার অবস্থা খারাপ পড়ছে। আরে ভাই গুলাল পেটা আমার মারা দিছে, কেমনটা লাগে। চল আবার রিভাইভ, মনে হয় টিম আপ করতেছে, তাই সে মনে হয় রাজি হয়ে গেছে। চল আবার রিভাইভ হয়ে তাকে মারার চেষ্টা করি। তো গাইস আমরা রিভাইভ হয়ে আবার সেই জায়গাতেই নামলাম সোলোতে। গাইস সোলোতে এই জিনিসটা একদম বিরক্ত লাগে, একটা এনিমি বারবার রিভাইভ হয়। গাইস ম্যাচ লাস্ট জোনে চলে আসতেছি প্রায় 23টা এনিমি এলাপে, এখন বলে এনিমি খালি রিভাইভই হয়, রিভাইভ হয়, আমি নিজে রিভাইভ হলাম। তো যাই হোক দেখি ছেলেটাকে রাজি করতে পারি না টিম আপের জন্য, ভাই টিম আপ করো। ওইদিকে আবার সে ফাইট করছে আরেকটা এনিমির সাথে, এখানে মনে হয় আরেকটা এনিমি, আরেকটা এনিমি চলে আসছে, ওই যে ওরিয়ন হয়ে আসছে। তো চলো দেখা যাক আমরা দুই একজনকে মেরে দিতে পারি কিনা, একজনকে মেরে দিয়ে একজনের সাথে টিম আপ করতে। আরে ভাই এদিক দিয়ে আরেকটা কি আছে জিপ লাইন ধরে, আরে বাবা রে বাবা এনি মারা লাগে গেছে। তো চলো আমরা একটু সাইডে ফাইডে থাকি, একটু গাছের কভার মভারে নিয়ে থাকি, কারণ এখানে আমাদেরকে মেরে দিতে পারে। আমরা যেহেতু টিম আপ করার চেষ্টা করতেছি, আমরা তো ফাইট করবো না ডিরেক্ট, আমরা টিম আপ করবো, টিম আপ করে তারপর বেইমানি করবো তাদের সাথে। চলো আমরা একটু পিছনে চলে যাই, কারণ আমাদের একটু আরে কেমার ভাই মাইরা দিছে রে।